PD COMPUTER TECH আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা শিখব organization structure chart কি, কেন এটি ব্যবহার করা হয় এবং খুব সহজভাবে কিভাবে একটি organization structure chart তৈরি করা যায় সেটি আমরা শিখব। বেসিক্যালি organization structure chart হলো একটি ডায়াগ্রাম যেখানে একটি প্রতিষ্ঠানের পদগুলোর ক্রম এবং কে কার অধীনে কাজ করে সেটা দেখানো হয়। এটি দেখে খুব সহজে বোঝা যায় প্রতিষ্ঠানের দায়িত্ব বন্টন এবং কর্তৃত্বের স্তর। ধরুন একটি প্রতিষ্ঠানের সবচেয়ে উপরের পদ হচ্ছে CEO। সিইওর অধীনে থাকতে পারে ম্যানেজিং ডিরেক্টর, সিএফও এবং অপারেশন বিভাগ। আবার সিএফওর অধীনে থাকতে পারে ফাইন্যান্স ম্যানেজার, অ্যাকাউন্টস ম্যানেজার এবং অডিটর। এইভাবে ধাপে ধাপে নিচের পদগুলো সাজানো হয়। তো কিভাবে আমরা এই স্ট্রাকচারটি তৈরি করতে পারি সেটি আজকে আমরা দেখব। তো এই কাজটি করার জন্য সবার প্রথম আমরা আমাদের এক্সেল শিটে এরকমভাবে আমাদের ডেজিগনেশনগুলো লিখে নিব। তারপর এই ডেজিগনেশনগুলো আমরা সিলেক্ট করে Ctrl C দিয়ে কপি করে নিব। তারপর আমাদের মেনু বার থেকে এই ইনসার্ট মেনুতে ক্লিক করতে হবে। ইনসার্ট মেনুতে ক্লিক করার পরে এইখানে ইলাস্ট্রেশনের আন্ডারে দেখুন স্মার্ট আর্ট নামে একটি অপশান আমরা দেখতে পাচ্ছি। এই স্মার্ট আর্ট অপশানে আমাদের ক্লিক করতে হবে। স্মার্ট আর্ট অপশানে ক্লিক করার পরে এখানে হায়ারার্কিক্যাল নামে আরেকটি অপশান আমরা দেখতে পাচ্ছি। এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে আপনারা আপনাদের পছন্দ মতো এর ভিতর থেকে যে কোনো একটি অপশান কিন্তু বেছে নিতে পারেন। আমরা এই অপশানটি বেছে নিলাম, নিয়ে এইখান থেকে আমরা ওকেতে চাপ দিলাম। দেখুন ওকেতে চাপ দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এমন একটি চার্টের অপশন চলে আসবে। দেখুন এইখানে একটি অ্যারো সাইন দেওয়া আছে, আমরা এই অ্যারো সাইনে ক্লিক করব। এই অ্যারো সাইনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে অর্গানাইজেশন চার্টের নতুন একটি উইন্ডো চলে আসছে। আমরা এই উইন্ডোতে যত টেক্সট আছে ডামি টেক্সট, এই সকল টেক্সট কিবোর্ড থেকে ব্যাক স্পেস প্রেস করার মাধ্যমে রিমুভ করে দিব। রিমুভ করার পরে এইখান থেকে আমরা কিবোর্ড থেকে Ctrl+V তে চাপ দিয়ে আমাদের ডেজিগনেশনগুলো এইখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে আমাদের মূল কাজ এখানে করতে হবে। তো আমরা চাচ্ছি সবার উপরে সিইও থাকুক, যেজন্য প্রত্যেকটি পদের নামের আগে ক্লিক করব, তারপরে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করব। দেখুন আমরা এই চার্টটি একটু বড় করে দিয়ে আপনাদের বোঝানোর জন্য আমরা এইখান থেকে এই অ্যারো সাইনের উপরে ক্লিক করে ধরে যদি টান দিই তাহলে এটি বড় হয়ে যায়। তো আমরা এরকম ভাবে প্রত্যেকটি পদের আগে যাব, তারপরে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করে আমরা সবগুলো সিইওর আন্ডারে নিয়ে আসব। দেখুন এখানে সকল পদ চিফ এক্সিকিউটিভ অফিসারের আন্ডারে চলে গেল। এখন এই ম্যানেজিং ডিরেক্টরের আন্ডারে কে কে থাকবে, কোন কোন পদগুলো থাকবে সেটি আমাদেরকে নির্বাচন করতে হবে। তো ম্যানেজিং ডিরেক্টরের আন্ডারে থাকবে জেনারেল ম্যানেজার, যে জন্য আমরা জেনারেল ম্যানেজারের পদের আগে ক্লিক করলাম, তারপরে কিবোর্ড থেকে আবার ট্যাব প্রেস করলাম। এখন এই জেনারেল ম্যানেজারের আন্ডারে কোন পদগুলো থাকবে সেটি আমাদের নির্বাচন করতে হবে। জেনারেল ম্যানেজারের আন্ডারে থাকবে আমাদের অফিস এক্সিকিউটিভ থাকবে, যে জন্য আমরা এই পদের আগে ক্লিক করলাম, তারপরে কিবোর্ড থেকে দুইবার ট্যাব প্রেস করব। ঠিক একই রকমভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট এটিও আমাদের থাকবে জেনারেল ম্যানেজারের আন্ডারে, যে জন্য আমরা এই পদের আগে ক্লিক করে দুইবার ট্যাব প্রেস করলাম। দেখুন আমাদের ম্যানেজিং ডিরেক্টরের পদটি কিন্তু সাজানো শেষ হয়ে গেল। এখন আমরা চিফ ফাইন্যান্সিয়াল অফিসারের পদগুলো সাজাবো। তো চিফ ফাইন্যান্সিয়াল অফিসারের আন্ডারে থাকবে ফাইন্যান্স ম্যানেজার, যে জন্য আমরা ফাইন্যান্স ম্যানেজারের উপরে ক্লিক করে একটি ট্যাব প্রেস করলাম। আবার এই ফাইন্যান্স ম্যানেজারের আন্ডারে থাকবে অ্যাকাউন্টস ম্যানেজার, যে জন্য আমরা অ্যাকাউন্টস ম্যানেজারের ওখানে ক্লিক করে দুইটা ট্যাব প্রেস করলাম। ঠিক একই রকমভাবে অ্যাকাউন্টস ম্যানেজারের আন্ডারে থাকবে অ্যাকাউন্টস এক্সিকিউটিভ, যে জন্য আমরা অ্যাকাউন্টস এক্সিকিউটিভের আগে যে কিবোর্ড থেকে তিনটি ট্যাব প্রেস করলাম। আর অডিটরটি থাকবে আমাদের অ্যাকাউন্টস ম্যানেজারের সাথে, অর্থাৎ ফাইন্যান্স ম্যানেজারের আন্ডারে, যে জন্য আমরা অডিটরের আগে যে দুইটা ট্যাব প্রেস করলাম। দেখুন আমাদের চিফ ফাইন্যান্সিয়াল অফিসারের পদটি সাজানো শেষ। এখন আমরা দেখব যে কিভাবে চিফ অপারেটিং অফিসারের পদটি সাজাতে পারি। যে জন্য এই অপারেশন ম্যানেজার এটির আগে ক্লিক করলাম, তারপরে কিবোর্ড থেকে একটি ট্যাব প্রেস করলাম। একই রকম ভাবে আমরা প্রোডাকশন সুপারভাইজারটাও একটা ট্যাব প্রেস করলাম। এই দুইটি পদ থাকবে আমাদের চিফ অপারেটিং অফিসারের আন্ডারে এবং এইচআর ম্যানেজারের আন্ডারে থাকবে এইচআর এক্সিকিউটিভ এবং রিক্রুটার, যেজন্য আমরা প্রত্যেকটি পদের আগে যে একটি করে ট্যাব প্রেস করলাম। দেখুন আমাদের স্ট্রাকচার সাজানো শেষ। এখন আমরা এই চার্টটি আমাদের প্রয়োজন অনুযায়ী বড় করে দিব। আমরা চাইলে এই চার্টের ডিজাইন পরিবর্তন করতে পারি। তো এটি যদি পরিবর্তন করতে হয় তাহলে এখানে দেখুন লেখা আছে স্মার্ট আর্ট স্টাইল, এই অ্যারো সাইনে ক্লিক করে এইখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি স্টাইল এখানে দিয়ে দিতে পারেন। এবং আপনারা যদি চান যে এই চার্টের যে বক্সগুলো রয়েছে এই বক্সগুলো ছোট অথবা বড় করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা যেটি করবেন, যে বক্সটি আপনারা বড় করতে চাচ্ছেন সেই বক্সের উপরে ক্লিক করতে হবে এবং এই যে কোনায় কোনায় যে অ্যারো সাইন চলে আসছে এই পয়েন্টার ধরে যদি আপনারা টান দেন তাহলে এই বক্সটি বড় হয়ে যাবে। খেয়াল করুন। তো এরকম ভাবে আমরা চাইলে আমাদের এই পদগুলো ছোট অথবা বড় করে নিতে পারি। একটি প্রতিষ্ঠানে অর্গানাইজেশন চার্ট কেন দরকার? কারণ একটি প্রতিষ্ঠানে যদি অর্গানাইজেশন চার্ট থাকে তাহলে আমাদের কাজের দায়িত্বটা পরিষ্কার হয়ে যায়, নতুন কর্মীদের বোঝাতে সুবিধা হয় এবং প্রতিষ্ঠানের কাঠামো সহজে বোঝা যায়। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখার জন্য।